হাই হাই রাখি রাখি, এত দামি শাড়ি পরে তুমি ব্যায়াম করতে পারবে?
আরে যে পারে সে শাড়ি পরিও পারে, যে পারে সে প্যান্ট শার্ট পরিও পারে। আর আমি তো এক্সারসাইজ করি জানে মান, ওজন কমালামু, যার কারণে যেহেতু এই জিনিসটা পাইছি জানে মন, মিস কিল্লে দিমু বুঝো না, ব্যায়াম করি চলি যায়, ওজনে ওজনে কমলো, ক্যালোরি ক্যালোরি কমলো, আমিও সুস্থ থাকলাম, হুয়াই গেলাম, এই আর কি। কিন্তু জানে মন, এটা করলে কি আমি আসলে ওজন কমবো আমার? জানে মন, তোমার কি মনে হয়? হ্যাঁ,
একদম জিরো ক্যালোরিতে চলে আসবো করতে থাকো।
না জানে মন, জিরো ক্যালোরিতে আসা এত সাইটটিখানি কথা নরে জানে মন। এই যে দেখো, হাইটবার আগে দেখি ওজনের মেশিন দৌড়ায় জানে মন, কি হবে আমার জানে মন? আমি কি আদৌ শুকাইতে পারবো জানে মন?
ট্রাই করো।
ওকে। হ্যাঁ।